সালাম খবর।
খবর।
আরে ভাই, কিসের খবর?
ভাই, আজকে 1,35,000 টাকা দিচ্ছি ফুল বেডরুম সেট।
ওয়াও, মানে চোখ কপালে।
জি ভাই, চোখ কপালে।
1,35,000 টাকায় full bedroom set.
Full bedroom set.
ভাই, গিফট আইটেম তো নাই নাকি আজকে?
কি কোন ভাই, 6 সিটের গোল ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
ওয়াও, এই 6 চেয়ারের রাউন্ড ডাইনিং টেবিল দেখবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই।
আর কি ফ্রিতে দিচ্ছেন ভাই?
তার সাথে থাকবে ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, বালিশের কাভার।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার।
জি ভাই, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
64 জেলায়, 68,000 গ্রামে।
64 জেলা 68,000 গ্রামে। জি ভাই।
তাহলে ফার্নিচার আইটেম কি কি দেখতেছে আজকে?
ফার্নিচার আইটেম থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট।
ওয়াও, সে পার্টি মডেল।
জি ভাই,
ওয়াও, আবার ভাই স্লাইডিং গ্লাস দেখতেছি, ডাবল স্লাইডিং গ্লাস, খুবই চমৎকার।
অবশ্যই ভাই স্লাইডিং গ্লাস আছে। জি ভাই,
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের ভিতরে, head side leg side same to same design.
ফুল বক্সের ভিতরে Same to same ডিজাইনের।
আচ্ছা, বিছনা দিবেন কি কাঠের ভাইজান?
ভাই বিছানা হাইসা দিব মেহগনি কাঠের। জি ভাই, খাটের পাশাপাশি থাকবে একটা খাটের সাইড বক্স।
মেহগনি কাঠের। আচ্ছা, খাটের পাশাপাশি কি দেখতেছে ভাইজান? ওয়াও, খুবই চমৎকার, ছোট মধ্যে সাল বেশি, সাইড বক্স।
জি ভাই, তার পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল।
আপু মনিতে ক্রাশ, সাজুগুজু করতে পারবে তো
জি ভাই, লং মেরুনের ড্রেসিং টেবিল। অবশ্যই ভাই যান, শাড়ি পরতে পারবে কারো সাহায্য ছাড়াই, নিজেরটা নিজে।
নিজেরটা নিজেই। আচ্ছা, এর পাশাপাশি কি দেখবে?
এর পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লা, এটা একটু আনকমন করছেন, খুবই চমৎকার, র অবস্থায় আছে, মানে এগুলো আছে কালার করা।
জি ভাই, তিন পাল্লার আনকমন র অবস্থায় আছে, কালার বানিশ সম্পূর্ণ করে দিব।
একটু আগে চ্যালেঞ্জ করলেন, লাখ টাকা পুরস্কার, অনেকজনই বিশ্বাস করে না, এর জন্য র অবস্থায় রাখছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, এই জন্য ভাই এটা র অবস্থায় রাখছি ভাই, এটার মধ্যে কোনো ফল্ট মল্ট কোনো কিছু পাইবো না, অরিজিনালি আকাশমণি কাঠের, একদম শায়রি কাঠের ভিতরে থাকবে ভাই, এগুলো সবগুলো লাগিয়ে দিব।
আচ্ছা, একদম শাড়ি কাঠের ভিতরে থাকতেছে, খুবই চমৎকার ভাই। গ্লাস তো একটা দিকে এত নাই, মানে 70% করা আছে, 30% কমপ্লিট করে দিয়ে দেবেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, খুবই চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট।
জি ভাই।
এইদিকে দেখবে একটা সুপার ডুপার ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা।
এর পাশাপাশি একটা ওয়ার্ডরোব ভাই, চারটা ডোর থাকবে একটা পাল্লার। জি ভাই,
ওয়াও ভাই, এগুলো হাতে না মেশিনে কারুকাজ?
একদম সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
তাহলে তো মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছা করে তারপরে নিবে।
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইস কেমন আসবে ভাইজান?
এই বেডরুম সেটের প্রাইস দিচ্ছে একদম ফিক্সড 1,35,000 টাকা।
1,35,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রিতে,
আর সব কথার এক কথা হচ্ছে, কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দেবেন?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে 64 জেলায় 800 হাজার গ্রামে, একবার চিন্তা ছাড়াই ঘরে বসে কিনবে।
জি ভাই, চিন্তা ছাড়াই ঘরে বসে থেকে।
আচ্ছা, কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া ABL China গার্মেন্টসের পশ্চিম পাশে হাবিব বেস্ট ফার্নিচার অবস্থিত।